বন্ধুরা, তোমাদেরও কি shampoo করার পর চুল অনেক ড্রাই, ড্যামেজ ও ডাল হয়ে থাকে? তাহলে তোমরা যে কোনো নর্মাল শ্যাম্পুর সাথে একবার এই দুইটি উপাদান মিশিয়ে ব্যবহার করে দেখো, চুল কতটা সফট, স্মুথ ও শাইনিং হয়ে যায়। সো চলো বন্ধুরা, video টি শুরু করা যাক। বন্ধুরা, চুলের যত্নে যদি ম্যাজিক্যাল কোনো উপাদান থাকে সেটা হলো অ্যালোভেরা জেল। কারণ অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন, যা আমাদের চুলকে ঘন, লম্বা ও জেল্লাদার করে তোলে। এবার আমরা এই জেল পুরো ভালোভাবে ব্লেন্ড করে নেব। নেওয়ার পর আমরা এখানে এক চামচ নারকেল তেল অ্যাড করব, কারণ চুলের স্বাস্থ্য বজায় রাখতে নারকেল তেল একাই একশো এবং এটি আমাদের চুলকে ডিপ কন্ডিশনিং এবং চুল লম্বা করতে অনেক সাহায্য করে। এরপর যে কোনো একটা shampoo এখানে তোমরা অ্যাড করতে পারো। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পুটি অ্যাড করেছি, তোমরা যে কোনো shampoo অ্যাড করতে পারো। তারপরে খুবই ভালোভাবে মিশিয়ে নিবে এবং এক কাপ জল আবার এখানে অ্যাড করবে। তারপরে খুবই ভালোভাবে এটা মিশিয়ে নিবে যাতে প্রত্যেকটা উপাদান একে অন্যের সাথে মিশে যায়। তো বন্ধুরা, আমরা তো নর্মালভাবে shampoo ব্যবহার করেই থাকি, একবার এই রেমেডি ইউজ করে দেখো তোমাদের চুল কতটা স্মুথ এবং সফট হয়ে যায়। তো বন্ধুরা, video টি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।